আমরা বাঙালি, আমরা ভর্তা প্রেমিক। অন্য যা কিছুই খাই না কেন, ভর্তা না খেলে আমাদের চলেই না। তাই তো আমি অনেক রকমের ভর্তা বানাই, সেই ভর্তার রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি তৈরি করে নেব ঢ্যাঁড়স ভর্তা। আর এজন্য কিন্তু আমি ঢ্যাঁড়সগুলোকে আগে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো যখন ধোয়া হয়ে যাবে তখন আমি এগুলোকে এভাবে টুকরো করে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে ঢ্যাঁড়সগুলো এখানে দিয়ে দিয়েছি, আর সামান্য লবণ আর একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তাতে কিন্তু আমার ঢ্যাঁড়সগুলো সুন্দর একদম সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। অনেকেই আছে অনেকভাবে ঢ্যাঁড়স ভর্তা তৈরি করে, আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ঢ্যাঁড়স তো অনেকভাবেই তৈরি করে খাওয়া যায়, মাছ দিয়ে রান্না করা যায়, ভাজি করা যায়, যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু বেশ মজার আর খুব ঝটপট তৈরি করা যায়। আমি ঢ্যাঁড়সের অনেক রকমের রেসিপি তৈরি করি, সেই রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা আমার পাশেই থাকবেন। এই যে ঢ্যাঁড়সগুলোকে আমি দেখেছেন কিভাবে একদম একটু আধা কাঁচা অবস্থায় ভাজা ভাজা করে নিচ্ছি, আর কালারটাও কিন্তু একদম সবুজ। তারপর অন্য চুলায় আমি এই যে শুকনা মরিচগুলোকে একদম লাল লাল করে মচমচা করে ভেজে নিচ্ছি। এখন আমি ভর্তা তৈরি করব, আর সবগুলো উপকরণ কিন্তু আমি বাটনের মধ্যে নিয়ে নিয়েছি। ভর্তাটা আমি কিন্তু হাত দিয়েই তৈরি করব। হাত দিয়ে মেখে ভর্তাটা তৈরি করলে সেই ভর্তার স্বাদ মনে হয় আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তাই আমি কিন্তু হাত দিয়ে এই ভর্তাটা তৈরি করে নিব। প্রথমে আমি মরিচগুলোকে লবণ দিয়ে সুন্দর করে ডলে নিব। তারপর এক এক করে পেঁয়াজ, ধনেপাতা, তারপর ঢ্যাঁড়সগুলো হাত দিয়ে সব কিছু মেখে নিব। আর যেহেতু ভর্তা আমরা খেতে সবাই বেশ পছন্দ করি, তাই যখন অন্য কোনো কিছুই খেতে ভাল লাগে না তখন কিন্তু এরকম একটু সহজ এবং ঝটপট ভর্তা তৈরি করে নেই। আজকেও আমি এই যে ঢ্যাঁড়স ভর্তা তৈরি করে নিলাম। দেখেন সব কিছু আমি সুন্দর করে মেখে এখানে পরিমাণ মতো একটু সরিষার তেল দিয়ে দিব, আর একটু কাঁচা পেঁয়াজও বেশি পরিমাণে দিয়ে দেব। যখন ভাত দিয়ে এই ভর্তাটা খাবো, কাঁচা পেঁয়াজটা যখন দাঁতের নিচে পড়বে খেতে কী যে মজার। আর কাঁচা পেঁয়াজের ভর্তার কিন্তু অন্যরকম একটা টেস্ট। এই যে আমার কিন্তু ঢ্যাঁড়স ভর্তা তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু আমার মতো একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে বেশ মজার। যারা এখনও এভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ঢ্যাঁড়সটাকে যদি এভাবে ভেজে ভর্তাটা করা যায় তাহলে কিন্তু ঢ্যাঁড়স ভর্তাটা ঝরঝরে হয়, আর ঢ্যাঁড়সের যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা কিন্তু থাকে না। তাই আমি এভাবেই তৈরি করি, আপনারাও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।